আসলে আপনার আজকের মেলাতে যে দোকানটা করলেন, আপনার অনুভূতিটা একটু বলবেন।
এখানে মানে এটা বলে প্রকাশ করার মতন না, এত ভিড় ছিল, এখন ভিড়টা একটু কম।
আসলে আমি এসেছিলাম বগুড়া সরকারি আজিজুল হক কলেজের পিঠা উৎসব চলছে আজকে। এই পিঠা উৎসবে আসলে প্রতি বছরই হয়। তো আজকে আসলে সিনারিটা কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এই তো পিঠা উৎসব আসলে শেষের দিকে, এনারা সবাই বিক্রি করে ফেলে দিয়েছেন, এদের এখানে নাই, এখানে বিক্রি হওয়া অলরেডি শেষ। তো শেষ সময় তো, তো আমি আস্তে আস্তে লেট করছি। তো কিছু লোকের বক্তব্য শুনবো আজকের আসলে বিক্রি কেমন হয়েছে। আপু, আপনাদের কি পিঠা বিক্রি করা শেষ আজকে? কেমন কেমন আজকে কেমন সাড়া পাইছেন আপনারা?
অনেক ভালো সাড়া পেয়েছি। আমরা রেট একটু কম রাখছিলাম, তাই আমাদের পিঠা সবার আগে বিক্রি হয়ে গেছে।
ধন্যবাদ। আপনাদের সুস্বাদু খাবার বললে সর্বপ্রথম আপনাদেরটাই শেষ হয়েছে না? আচ্ছা, এটা এই মেলাটা কি আপনারা প্রতি বছরই করেন তো না?
প্রতি বছর হয় না, 2 বছর পর আবার আজকে এবার প্রথম।
2 বছর পর? তো আপনারা শুনতে পাচ্ছেন আসলে 2 বছর পর এই মেলাটা শুরু হয়েছে, যার কারণে মানুষের অনেক সাড়াগম আপনারা পাচ্ছেন। এই মেলাটা আসলে আমাদের বগুড়ার সরকারি আজিজুল হক কলেজের ঐতিহ্যবাহী একটা মেলা। তো এখানে আসলে হরেক রকমের পিঠা পাওয়া যায়। সেই পিঠা এই দোকানে কিছু পিঠা আছে এখনও। পিঠা আসলে রমরমা বেচাকেনা হয়েছে মনে হচ্ছে। তো সেটা আসলে এটা মেলা আসলে শেষের দিকে এখন। তো আমি আসলে এই আপুর কাছ থেকে শুনবো যে মেলায় আজকে সাড়া কেমন পাইছেন, বিক্রি কেমন হয়েছে। তো হ্যালো ভাই, আপনাদের বেচাকেনা কেমন হয়েছে আজকে?
আলহামদুলিল্লাহ, আমাদের বেচাকেনা যদি বলি, আমার মনে হয় যে সবগুলো স্টল থেকে আমাদের বেচাকেনা সর্বোচ্চ হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এত চাহিদা যে আমরা অন্য জায়গা থেকে আবার এগুলো তৈরি করে আবার আমরা স্টলে এনেছি। গরম গরম খেতে হলে finance and banking বিভাগের স্টলেই আসতে হবে।
ও, আপনাদের
এই স্টল ছাড়া কোনো ব্যতিক্রম ধর্মী কোনো স্টল নাই। যত ঝুঁকি কম, Finance and banking বিভাগের এই স্টলেই সবচেয়ে বেশি ঝুঁকি কম হবে।
আচ্ছা।
এবং আমরা ইনোভেটিভ, এবং আমাদের যদি আপনার পিঠাগুলোর নাম দেখেন, আপনি কল্পনা করতে পারবেন না যে আমরা এই জায়গাগুলোতে এসে কতগুলো সুন্দর সুন্দর নাম সিলেক্ট করেছি। আপনি যদি হেনাকে খুঁজতে চান, অনেকগুলো হেনা এখানে আছে, শুধু আপনি দেখবেন, ঘুরবেন এবং ফিরবেন।
আপনি হেনা ট্রাই করতে চাইলে ওই পাশে আছে।
আমরা একটু হেনা থেকে কথা শুনি, আপনি যদি একটু নিতে চান।
অবশ্যই অবশ্যই দেন।
এই যে আমাদের অনেকগুলো হেনা আছে, কথা বলবে।
আচ্ছা, একজন হেনা কথা বলবে। তো আসলে আপনার আজকের মেলাতে যে দোকানটা করলেন, আপনার অনুভূতিটা একটু বলবেন।
এখানে মানে এটা বলে প্রকাশ করার মতন না, এত ভিড় ছিল, এখন ভিড়টা একটু কম। আমরা আসলে বিক্রি করে আর কি মানে পুরা ঠান্ডার দিন আমরা পুরো ঘেমে গেছি।
আচ্ছা, আপনাদের এখানে আচ্ছা, আপনারা এখানে কি কি পিঠা নিয়ে এসেছিলেন আজকে?
না, দিছি তো, দিছি তো।
আমরা বিভিন্ন আইটেমের পিঠা নিয়ে আসছি, 50 প্লাস।
50 প্লাস।
তার মধ্যে একটা আছে বশীকরণ ভিড়, একটা আছে হচ্ছে এক্সের মাথা, মুভ অন পিঠা, তারপর হচ্ছে হাউন আঙ্কেল, তারপর হচ্ছে সতীন পিঠা, তারপরে মিষ্টি মেয়ে আছে আমাদের, মিষ্টি মেয়ে, এছাড়া আছে হচ্ছে বেডি সোলের মন,
মিষ্টি মেয়ে, সতীনের পিঠা, সতীনের পিঠা, সেকা খাওয়া মন, সেকা খাওয়া মন আছে, বেডিসোলের মন, মুভ অন আছে আমাদের।
হ্যাঁ।
আচ্ছা, এটা তো আপনাদের ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ না?
হ্যাঁ, আমরা হচ্ছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং বিভাগ।
আচ্ছা, এটা সরকারি আজিজুল হক কলেজ, এটা কি প্রতি বছরই হয়?
না, এটা এবছর অনেক অনেক বছর পর একটা আয়োজন করা হয়েছে।
যাই হোক, 2025 সালে এই সর্বপ্রথম মেলাটা চালু হলো। তো আসলে মেলাতে আপনারা খুব খুশি না?
অনেক খুশি, অনেক। আমরা চাই যে প্রত্যেক বছর এইরকম একটা আয়োজন করুক কলেজ কর্তৃপক্ষ।
200 ভাঙতি দিলাম আর 200 থাকলো,
আমি রিকোয়েস্ট করব কলেজ কর্তৃপক্ষের কাছে।
দিলাম তো 100 দিলাম না আগে,
আচ্ছা, দর্শকরাও চায় এরকম মেলা আসলে শিক্ষা প্রতিষ্ঠানে হওয়া প্রয়োজন।
অবশ্যই, অবশ্যই আমাদের সংস্কৃতিকে ধরে রাখার জন্য এরকম একটা মেলা খুবই প্রয়োজন।
তো সে ধারাবাহিকতায় আজ
না হয়ে গেছে 500।
তো এখানে যারা যারা আপনারা আছে সবাই তো আপনাদের ডিপার্টমেন্টের সব শিক্ষার্থী।
হ্যাঁ, এটা আমাদের সব ডিপার্টমেন্টের।
যাক, আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনি এত সুন্দর করে কথা বলছেন। আসলে মানুষের কথার উপরেই অনেক বিজনেসটা তৈরি হয়। এটা আসলে বিজনেস না, এটা শখ। তো শখের কারণে আপনারা অনেক কিছু ভালো ভালো জিনিস তৈরি করছেন, বিক্রি হয়েছে। আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।